জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো, মনের মধ্যে একটা দৃঢ় বিশ্বাস রেখে নাম করলে সব অসম্ভবই সম্ভব হয়। একদম সত্য ঘটনা, আমার ছোট বোনের বলা ঘটনা। এবার আমার বোন ব্যাংকে গেছে টাকা জমা দিতে। টাকা জমা দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছে। টাকা জমা দেব বলে হঠাৎ দেখে এক দাদা দাদার অবস্থা খুব খারাপ, চোখ মুখ উল্টে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ওনাকে চেয়ারে বসানো হলো। দাদাটির মুখ দিয়ে লাল বেরোচ্ছে, হাত পা টান টান করে শুয়ে পড়েছে। সবাই তাড়াতাড়ি ধরাধরি করে হাত পা ঘষাঘষি করছে আর বলছে স্ট্রোক হয়েছে মনে হয়। আমার বোন তখন লাইনে দাঁড়িয়ে আর ভাবছে, ইস, আমি যদি একটু ওনাকে ধরে নাম করতে পারতাম তাহলে দাদাটি সুস্থ হয়ে যেত। যেই ভাবল, অমনি এক মা আমার বোনকে বলল, তুমি এক তুমি একটু ধরো, আমি টাকাটা জমা দিয়ে দিই। আমার বোনের টাকা জমা দেওয়া হয়ে গিয়েছিল, তাই আমার বোন দাদাটিকে ধরে বিশ্বাসের সাথে নাম করতে লাগলো আর মনে মনে ভাবছে, এবার আর কিচ্ছু হবে না, এবার উনি আস্তে আস্তে প্রথমে চোখ খুলবে, তারপর সোজা হয়ে উঠে দাঁড়াবে। যেই ভাবা অমনি কাজ, পাঁচ মিনিটও নাম করতে হয়নি, অমনি চোখ খুলে সবাইকে দেখে, তারপর সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল। সবাই জিজ্ঞাসা করল, আপনি কি কিছু খেয়েছেন? তখন দাদাটি বলল, হ্যাঁ, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি। দাদাটি একদম সুস্থ, যেন মনে হচ্ছে কিছুই হয়নি। তাহলে আমরা যদি একটু ঠাকুরকে নিজের ঘরের একজন ভাবি, সব অসম্ভবই সম্ভব হবে। আরেকটি ঘটনা বলি। এবছরই পূজার সময় আমার ছোট বোনের নিজের ঘটনা। আমার ছোট বোনের অবস্থা একদমই খারাপ, কারণ বোনের স্বামী দীর্ঘ প্রায় সাত আট বছর ধরে অসুস্থ। সংসার কোনো রকমে শ্রী শ্রী ঠাকুরের দয়াতে চলে যায়।
পূজার বেশ কয়েকদিন আগে বোনের গ্যাসটা শেষ হয়ে যায়। হাতে একদম টাকা নাই যে গ্যাসটা তুলবে। ছেলে দুটো জামা প্যান্ট কেনার কেনায় একেবারে হাত খালি। তাই ভাবছিল কি করে গ্যাস তুলব। ব্যাস এইটুকুই ভেবেছিল। ও আবার বেশি ভাবে না, ঠাকুর তো আছে, যা করবে ঠাকুর করবে, আমি ভাবার কি। তাই বেশি ভাবেনি। আমার বোন গোষ্ঠী করত, পূজার সময় অনেক সুযোগ সুবিধা পায়, তাই ভাবছিল ব্যাংক থেকে যদি কিছু টাকা পাওয়া যায় যায় তাহলে উপকার হয়। কিন্তু তখনও কোনো টাকা ঢোকেনি, প্রায় টাকা না পাওয়ার মতো। তবুও আমার বোন ভাবল একবার ব্যাংকে গিয়ে দেখি যদি কিছু ভালো খবর পাই। তো বোনটি ব্যাংকে যায়, গিয়ে দেখে অবাক করা কাণ্ড। ব্যাংকের লোকটি বলে, আপনি টাকা তুলতে পারবেন, যেটা তোলার কোনো সম্ভাবনাই ছিল না। বোন তো খুব খুশি, যাক তাহলে আমার গ্যাসটা তো তুলতে পারবো, সবই ঠাকুরের দয়া। আবার আমার বোনের মনে মনে খুব ইচ্ছা হচ্ছিল যে সবাই পুজোতে নতুন নতুন শাড়ি পরবে, আমিও যদি একটা শাড়ি কিনতে পারতাম। কিন্তু ইচ্ছা প্রকাশ করেনি, কারণ ওর সামর্থ্য নাই। ছেলে দুটোকেই ভালোভাবে জামা দিতে পারছে না, আবার নিজের জন্য কিনবে। কিন্তু শেষে ঠাকুর তো দয়াময়, তিনি তো সব দেখছেন যে আমার বোনের কত কষ্ট একটা কত কষ্ট করছে। তাই দয়াল আমার বোনের জন্য ব্যবস্থা করে দিলেন। গোষ্ঠী থেকে ওর মনের মতো শাড়িটাই পেল, রঙও যেটা মনে মনে পছন্দ করেছিল সেইটাই পেল। আমার ঠাকুর দয়াময়, তিনি সব সময় দয়া করে চলেছেন, সবার ওপর দয়া করেন। কিন্তু আমরা এখনও অনেক মানুষ আছি ঠাকুরকে চিনতেই পারছি না, শুধু দোষ দিচ্ছি। দুঃখটাকে জয় করতে হবে, চেয়েও না, চেয়ে না পাওয়াটাই দুঃখ। কিছু চেয়েও না, সব অবস্থাতেই রাজি থেকো। দুঃখ তোমার কি করবে? ঠাকুরকে নিজের ঘরের একজন সদস্য ভাবুন, ঠাকুর সব বিপদ থেকে রক্ষা করবেন। এই বলে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।